আজকে আমরা জানতে চলেছি নতুন সিম রেইজ সম্পর্কে। চলুন কি কি থাকছে এই সিমটিতে জেনে আসা যাক। এই সিমটি নিয়ে অনেকের অনেক ভুল ধারণা আছে, চলুন আজকে সবকিছু ক্লিয়ার করবো এক নিমিষেই। 4 minute studio থেকে আমি আছি রাজ আপনাদের সঙ্গে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে যদি সিমটির কথা বলি, সিমটি কিন্তু আসলে নতুন কোনো অপারেটর কোম্পানি না, এটি হচ্ছে আমাদের বহুল পরিচিত বাংলালিংকের একটি নতুন সিম। যেমন আমরা কিছুদিন আগে দেখেছিলাম গ্রামীণদের একটা নতুন প্যাকেজের সিম ছিল স্কিটো সিম, অর্থাৎ ওই সিমটিতে আমরা যেরকম ইন্টারনেট চালানোর জন্য কিছু স্পেশাল ছাড় পেতাম, ঠিক একইভাবে বাংলালিংকটা নিয়ে এসেছে এই সিমটি রেইজ এরকম, যাতে স্পেশালভাবে ছাড় পাওয়া যাবে। কিন্তু আমার কাছে এই সিমটিতে তেমন বেশি ছাড় মনে হয়নি। সিমটি আমরা সংগ্রহ করেছি যশোর দড়াটানা থেকে। এই সিমটি যখন আমরা কিনতে যাই তখন আমাদেরকে কয়েকটি অপশন দেওয়া হয়। যেরকম প্রথম অপশনটি ছিল আপনি সিমটি নিজের মতো করে কাস্টমাইজ করে নাম্বার তৈরি করে নিতে পারবেন, অর্থাৎ আপনার পছন্দ মতো নাম্বার আপনি তৈরি করে নিতে পারবেন। যেখানে কিছু বাধ্যবাধকতা আছে, যেরকম প্রথম 5 ডিজিট ওরা যেটা দিয়ে দেবে সেটা আপনি পরিবর্তন করতে পারবেন না। তারপরে আপনার নির্ধারিত নাম্বারটি যদি সেভ করা থাকে, অর্থাৎ অলরেডি আগের থেকে কারো কাছে থেকে থাকে, তাহলে ওই নাম্বারটি আপনি পাবেন না। আপনি যে নাম্বারটি সিলেক্ট করবেন ওই নাম্বারটি যদি কারো কাছে না থাকে তাহলে শুধুমাত্র ওই নাম্বারটি আপনার নামে আপনি করতে পারবেন। এখানে বলে রাখা ভালো, আমরা যখন নতুন সিম কিনতে যাই তখন আমরা কিন্তু গিয়েছিলাম নতুন অপারেটর হিসেবে কিনতে, কিন্তু যাওয়ার পরে জানতে পারলাম যেটা বাংলালিংকেরই একটা নতুন সিম। যারা আমরা পুরনো মোবাইল ইউজার আছে তারা নিশ্চয়ই জানেন যে গ্রামীণদা ছিল, ডিজুস ছিল, স্মাইল ছিল, এরকম বিভিন্ন পার্ট ছিল, যার জন্য আলাদা আলাদা সিম কেনা লাগতো। ঠিক একই কাজটাই এখন আবার নতুন করে শুরু হচ্ছে। সিমটির দাম নিয়েছে আমার কাছ থেকে 300 টাকা এবং এতে আছে 25 জিবি ইন্টারনেট এবং 200 মিনিট। তার সাথে বললো প্রতি মাসে আমাকে 6 জিবি করে ইন্টারনেট নাকি ফ্রি দেবে, 60 পয়সা প্রতি মিনিট কথা বলা যাবে। তবে আমার মনে হয় ভ্যাট ট্যাট সহ ওই 70 পয়সা আশেপাশে পড়তে পারে। এই নতুন অপারেটরের মেগাবাইট বা মিনিটের কেমন দাম চলুন দেখে আসা যাক। মূলত এই সিমটি কেন কেনা। আচ্ছা, আমরা প্রথম প্যাকটি দেখতে পাচ্ছি যে 7 জিবি ইন্টারনেট এবং সাথে আনলিমিটেড টফি, হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম ব্যবহার করতে পারবেন আনলিমিটেড। এটার সময় হচ্ছে 3 দিন এবং 3 দিনের দাম দিয়েছে 97 টাকা। তারপরে অফারটি যদি আমরা দেখি তাহলে দেখছেন এখানে 25 জিবি ইন্টারনেট এবং 50 লোকাল মিনিট, অর্থাৎ আপনি সিম দিয়ে ডিরেক্ট কথা বলতে পারবেন 25 মিনিট, 50 মিনিট। সিমে কল দিয়ে ডিরেক্ট কথা বলতে পারবেন 50 মিনিট। এটার দাম দিয়েছে 197 টাকা এবং সাথে পাচ্ছেন আনলিমিটেড টফি, হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রাম। এরপরের প্যাকেজটির নাম হচ্ছে ভাইব, যেখানে 297 টাকা, অর্থাৎ আপনাকে প্রায় 300 টাকার জন্য এক মাস, যেখানে আপনাকে দেবে 25 জিবি এবং 200 minute, unlimited toffee, WhatsApp, imo এবং টেলিগ্রাম তো থাকছেই। আপনার কাছে কেমন লাগছে যে 300 টাকায় আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ, ইমো এবং টফি পাচ্ছেন? বিশেষ করে যাদের যাদের টিভি দেখা অভ্যাস আছে তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট হবে।
60 জিবি 300 মিনিট দাম রেখেছে 497 টাকা, অর্থাৎ 500 টাকার আশেপাশে। যদি বাংলালিংক সিমে খেয়াল করি তাহলে দেখুন এখানে 60 জিবি ইন্টারনেট, 60 জিবি ইন্টারনেট দাম রেখেছে 698, অর্থাৎ 700 টাকার কাছে। যদিও তার সঙ্গে কোনো মিনিট দেয়নি, শুধুমাত্র 60 জিবি ইন্টারনেটেরই দাম রেখেছে তারা 698 টাকা, অর্থাৎ 700 টাকা। যেখানে আমরা 60 জিবি এবং সাথে 200 মিনিট পেয়ে যাচ্ছিলাম 500 টাকারও কমে। এমনও হতে পারে যে বাংলালিংকটা নতুন প্যাকেজ এনেছে বলে তাদের আগের প্যাকেজগুলোর দাম বাড়িয়ে দিয়েছে। এবার বলি সিমটি আপনার জন্য কেমন হবে। আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এই সিমটি আপনার জন্য পারফেক্ট হতে পারে, কারণ এই সিমটিতে ইন্টারনেটের জন্য যে অফারগুলো আছে সেগুলো খুবই কম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যা আপনি অন্য অপারেটরে কিনতে গেলে আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হবে। স্পিডের কথা বলতে গেলে রেগুলার বাংলা লিঙ্কের থেকে আমি কিন্তু এতে বেশি স্পিড পেয়েছি। বাংলা লিঙ্কে সাধারণত আমি 4-5 MB করে ডাউনলোড স্পিড পাই, কিন্তু এখানে আমি তার থেকেও বেশি স্পিড এবং পিং যথেষ্ট কম পেয়েছি। যারা মোবাইল ডাটায় ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য মোটামুটি পিং ভালোই দিবে। এখন এই সিমটি নতুন, এর জন্য কোম্পানি বেশি বেশি দিচ্ছে কিনা সেটা তো বলতে পারছি না। শেষ একটা কথা বলি, আপনি যদি হেভি ইউজার হন তাহলে আপনার জন্য সিমটি ঠিক আছে, যদি আপনি টুকটাক ইন্টারনেট ইউজ করেন তাহলে আপনার জন্য রেগুলার প্যাকেজেই থাকা ভালো। তো এই ছিল নতুন সিমটি নিয়ে সমস্ত জল্পনা কল্পনা, অবস্থা ব্যবস্থা। ব্যাস, এই সিমটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। এই সিমটা আপনারা যে কোনো বাংলা লিঙ্ক পয়েন্ট থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন, আপনাদের একটা লাইক আমাদের অনেক বেশি উৎসাহিত করে। তো দেখা হবে সামনের দিন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।